আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে KKR টিম। তবে ট্রফি জেতার প্রস্তুতি শুরু করলো গম্ভীররা জোর কদমে, যেখানে ইতিমধ্যেই কিন্তু KKR দল পুরোপুরিভাবে তারা তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে ফাইনাল ম্যাচ জেতার জন্য, যেখানে আগামী 26শে মে খেলবে ফাইনাল ম্যাচ KKR দল। তারই জন্য কিন্তু প্রস্তুতি শুরু করেছে ইতিমধ্যেই, যেখানে ফাইনাল ম্যাচে চেঞ্জ হবে কি KKR-এর একাদশ। হ্যাঁ ফ্রেন্ডস, এই ভিডিওতে তোমাদের এটাই কিন্তু জানাবো যে ফাইনাল ম্যাচের জন্য KKR দলের একাদশ কীরকম হবে, একাদশে পরিবর্তন হবে কি কিছু, মানে একাদশের সম্পূর্ণ তথ্যই তোমাদের জানাবো এই ভিডিওতে এই ফাইনাল ম্যাচের জন্য। যেখানে কী রকম চলছে প্রস্তুতি KKR শিবিরে এটাও কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে সেমিফাইনাল ম্যাচে হায়দ্রাবাদকে 8 উইকেটে হারিয়ে ফাইনালে উঠেছে KKR দল। তবে এরপর ফাইনাল ম্যাচ জেতার জন্য প্রস্তুতি শুরু করেছে গম্ভীররা, যেখানে এদিন নেটে দুর্দান্ত কিন্তু ব্যাটিং ও বোলিং করেছে KKR-এর সমস্ত বোলারগুলি ও ব্যাটসম্যানগুলি, যেখানে তারা কিন্তু দুর্দান্তভাবে তৈরি হচ্ছে এই ফাইনাল ম্যাচের জন্য। আর গৌতম গম্ভীর সবার ওপরে কড়া নজর রেখেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইডেন গার্ডেনে জোর কদমে চলছে KKR-এর প্রস্তুতি এই ফাইনাল ম্যাচের জন্য, যেখানে সমস্ত প্লেয়ারগুলি ঘাম ঝরাচ্ছে নেটে, সবাই কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস করছে এবং গৌতম গম্ভীর তাদের ওপরে কড়া নজর রেখেছে এবং দু একটি প্লেয়ারকে আলাদাভাবে ট্রেনিংও করাচ্ছে গৌতম গম্ভীর, যেখানে তিনবারের মতো ট্রফি আসবে KKR-এর ঘরে আর সেটি নিয়ে আসবে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই 2024-এ কিন্তু কনফার্ম KKR দল চ্যাম্পিয়ন হবে, কারণ KKR-এর পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে। তাই আপনাদের মতে কি KKR দল এবছর ট্রফি জিততে পারবে? অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে পুরোপুরিভাবে তৈরি রয়েছে KKR-এর সমস্ত প্লেয়ারগুলি এই ফাইনাল ম্যাচ খেলার জন্য ও জেতার জন্য। তবে ফাইনাল ম্যাচে কি চেঞ্জ হবে KKR-এর একাদশ? হ্যাঁ ফ্রেন্ডস, এরপর কিন্তু এই বিষয়ে আলোচনা করব এই একাদশের ব্যাপারে ফাইনাল ম্যাচের জন্য, যে KKR-এর একাদশে কি পরিবর্তন ঘটতে পারে এই ফাইনাল ম্যাচে, যেখানে এই ফাইনাল ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিতে পারে গৌতম গম্ভীর, যেখানে পরিবর্তন করতে পারে একাদশে বলে শোনা গিয়েছে। যেখানে ফাইনাল ম্যাচের জন্য KKR-এর কিছুটা এরকম হতে পারে।
তাদের প্লেইং 11। সর্বপ্রথম এক নজর প্লেইং 11 দেখে নেওয়া যাক, যেখানে ওপেন করবে সুনীল নারিন ও রহমান আল্লাহ গুরবাজ, 3 নম্বরে ভেঙ্কটেশ আয়ার, 4 নম্বরে শ্রেয়স আয়ার, 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে আন্দ্রে রাসেল, 7 নম্বরে রমনদীপ সিং, 8 নম্বরে মিচেল স্টার্ক, 9 নম্বরে বৈভব আরোরা, 10 নম্বরে হর্ষিত রানা ও 11 নম্বরে বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে যে একাদশ নিয়ে মাঠে নেমেছিল সেমিফাইনাল ম্যাচে, সেই একাদশ নিয়েই মাঠে নামবে KKR দল ফাইনাল ম্যাচে, যেখানে একাদশে শুধুমাত্র একটি বড় পরিবর্তন ঘটতে পারে। তার পাশাপাশি এই একাদশে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ করবে নীতিশ রানাকে এবং যে একটি বড় পরিবর্তন ঘটতে পারে একাদশে সেটি হতে পারে যে এই ম্যাচে রমনদীপ সিংকে বসিয়ে তার পরিবর্তে একটি এক্সট্রা বোলারকে একাদশে সুযোগ দিতে পারে KKR দল ও গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। কারণ KKR-এর ব্যাটিং লাইন আপটি তো দুর্দান্ত শক্তিশালী রয়েছে, তাই এই বড় সিদ্ধান্তটি নিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, সেম একাদশই থাকবে, একাদশে কিছু পরিবর্তন করবে না, শুধুমাত্র এই বড় সিদ্ধান্তটি নিতে পারে। তাই এই হচ্ছে একাদশ, এই হচ্ছে KKR-এর প্রস্তুতি, যেখানে পুরোপুরিভাবে তৈরি রয়েছে KKR দল। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।